Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে একটা মজার রেসিপি বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে রসালো ফুলরির রেসিপি। এই ফুলুরি ওপরটা মুচমুচে, ভিতরটা নরম তুলতুলে, আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। ভাত, রুটি, পরোটা যেটার সঙ্গে খাবে খুব ভালো লাগবে। তাহলে ঝটপট এটা কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে দেখাবো। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। চলো তাহলে বানিয়ে নেওয়া যাক। ফুলুরি বানানোর জন্যে আমি প্রথমে এখানে নিয়েছি বেসন। বেসনটাকে আমি বাটিতে মেপে নিচ্ছি, তোমরা যে কোনো পাত্রে মেপে নিতে পারো। আমি দেড় বাটি পরিমাণে বেসন নিচ্ছি। বেসনটাকে আমি চেলে নিচ্ছি, আর অবশ্যই তোমরা বেসনটাকে চালনি দিয়ে চেলে নেবে। এই যে অবশিষ্ট অংশটা সেটা চালনির মধ্যে রয়ে যায়। ফুলুরি তোমরা বাড়িতে হয়তো প্রায়ই বানিয়ে থাকো, কিন্তু ফুলুরির মধ্যে একটা গোটা ভাব রয়েই যায়। আজকের ভিডিওটা দেখলে তোমরা পারফেক্ট বানাতে পারবে, সেই সমস্যাগুলো আর থাকবে না। বেসনের মধ্যে যে যে উপকরণ লাগবে সেগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ কালো জিরে, আর ওয়ান ফোর চা চামচ মতো নিয়েছি হিং। হিংটা দিলে একদম দোকানের মতো মুচমুচে হয়। আর এক চামচ পরিমাণে আজওয়ান দিয়ে দিলাম হাতে একটু মুচলে। যাদের গ্যাস অম্বল হয়ে থাকে সেগুলো আর হবে না এই জোয়ানটা ফুলুরির মধ্যে অ্যাড করলে। এবার নর্মাল জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা মেখে নিচ্ছি, আর একসঙ্গে জল দেবে না, অল্প অল্প করে দিয়ে মাখাতে থাকবে। এবার ভালোভাবে ফেটাতে হবে। বেসনটাকে যত বেশি ফেটাবে ততই ফুলুরিগুলো একদম সফট হবে, নরম হবে, ভিতরটা ফাঁপালো হবে। তাই আমি এই হ্যান্ড উইক্সের সাহায্যে কিছুক্ষণ ফাটিয়ে নিচ্ছি, তারপরে বাকিটা আমি হাতে ফাটাবো। এবার সব শেষে দিয়ে দিচ্ছি চায়ের চামচের আধা চামচ পরিমাণে বেকিং পাউডার। তোমরা বেকিং পাউডার হাতের কাছে না থাকলে যে খাবার সোডাটা থাকে বাড়িতে সেই সোডা দিয়েও বানিয়ে নিতে পারো, সেটা দেবে এক চামচ পরিমাণে। খাবার সোডা দিয়ে বানালে একটু বেশি পরিমাণে অ্যাড করবে। কিছুক্ষণ হ্যান্ড উইক্সের সাহায্যে মেখে নিলাম। এবার আমি হাত দিয়ে মাখাতে থাকবো। হ্যান্ড উইক্সে সম্পূর্ণ ফুলুরিটা মাখাবে না, হাত দিয়ে মাখানোটা বেশি বেটার, হাত দিয়ে মাখানোটা খুব ভালো হয়। এই ফুলুরি রেসিপিটা এতটাই ভালো লাগে যে মাছ মাংসর বাটি সরিয়ে রেখে তোমরা এই ফুলুরির বাটিটাই টেনে নেবে, এতটাই মজার হয়। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। প্রায় দু মিনিট মতো হাত দিয়ে ফেটিয়ে নিলাম, আর অনেকটাই বেসনটা পাতলা হয়েছে। এবার কিছুক্ষণ ফেটানোর পরে একটু চেক করে নেব ভালোভাবে শেপে আসছে কিনা আর পারফেক্টভাবে ফেটানো হয়েছে কিনা। বাটির মধ্যে কিছু পরিমাণ জল নেবে, তারপর কিছু পরিমাণে ব্যাটার জলের মধ্যে ছেড়ে দেবে। দেখো খুব সুন্দরভাবে ভাসতে শুরু করেছে। এইভাবে যখন ভাসবে ব্যাটারটা তখন বুঝে নেবে যে খুব সুন্দরভাবে এই বেসনটা ফেটানো হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি সরাসরি ফুলুরিগুলো ভেজে নিতে।
ফুলুরি ভেজে নেওয়ার জন্যে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফুলুরি ভাজতে গেলে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগে। ফুলুরিগুলো যেন তেলের মধ্যে ভাসতে থাকে সেই পরিমাণে তেলটা দেবে। আর তেলটাকে ভালোভাবে প্রথমে গরম করে নেবে, তারপরে একে একে ফুলুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম থাকলে ফুলুরিগুলো গোল হবে না, লম্বা লম্বা হয়ে যাবে। তাই ভালোভাবে তেলটাকে গরম করে নেওয়ার পরে আমি ফুলুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব একটু কালার করে। আঁচটাকে আমি লো টু মিডিয়াম করে ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখো একদম কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আর আঁচটাকে একেবারে বাড়িয়ে দেবে না, তাহলে কালারটা ভালো আসবে না। মাঝারি আঁচে ফুলুরিগুলো ভেজে নেবে, এতে কালারটা খুব সুন্দর আসবে আর ওপরটা মুচমুচে আর ভিতরটা নরম হবে। দেখো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, একটু কালার করে তুলে নিলাম। বাকি ফুলুরিগুলো আমি একইভাবে ভেজে নেব। সম্পূর্ণ ফুলুরি ভেজে নেওয়ার পরে আমি একটা ফুলুরি ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর দেখো সব ফুলুরিগুলো একদম গোল গোল হয়েছে। ফুলুরির ওপরটা হয়েছে মুচমুচে আর ভিতরটা দেখো কতটা নরম হয়েছে। এরকম নরম তুলতুলে ফুলুরি তোমরাও বানিয়ে নিতে পারবে স্টেপগুলো ভালোভাবে ফলো করলে। এবার ফুলুরি রান্না করার জন্য কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচ থেকে ছ চামচ মতো সর্ষের তেল। তেলটাকে একটু গরম করার পরে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটাকে একদম ছোট কুচি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে তেলের সঙ্গে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে, তাই আঁচটাকে কমিয়ে ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা দেখো চেঞ্জ হতে শুরু করেছে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে। এই ফুলুরি রান্নাতে টমেটোটা অবশ্যই দেবে, টমেটো দিলে খুব ভালো লাগে খেতে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। টমেটোর মধ্যে একটু লবণ দিলে খুব সহজে টমেটো গলে যায়। আবার তোমরা টমেটোটাকে পেস্ট করেও অ্যাড করতে পারো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে টমেটোটাকে একটু গলিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে। ঝালটা তোমরা কম বেশি করে নেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। একটু নাড়াচাড়া করে ভেজে নেব যেন আদা ও রসুনের স্মেলটা দূর হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষে নেব।
মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে যেন রান্নার মধ্যে মশলার কোনো গ্যাস না থাকে। আর মশলা যত বেশি কষানো যাবে রান্নার স্বাদটা ততটাই বেড়ে যাবে। টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। মশলাটা এদিকে কষতে থাক আর আমি অন্যদিকে ফুলুরিটা রেডি করে নিচ্ছি। ফুলুরিগুলোকে আমি চাকুতে একটু করে পেঁচিয়ে নিচ্ছি। এইভাবে একটু কেটে নিলে ফুলুরির মধ্যে লবণটাও ভালোভাবে ঢুকে আর সেদ্ধও হয়। আর এরই মাঝে দেখো একদম মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। পেঁয়াজ থেকে যখন তেলটা ছেড়ে দেবে সেই সময়তে আমি ফুলুরিগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে ফুলুরিটাকে আবারও আমি এক মিনিট মতো ভালোভাবে কষে নিচ্ছি। আর এইভাবে তোমরা অবশ্যই ফুলুরিটাকে মশলার মধ্যে দিয়ে একটু কষে নেবে, তাহলে স্বাদটা বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে আমি দু কাপ পরিমাণে জল দিচ্ছি। ফুলুরি রান্না করার সময় জলের পরিমাণটা একটু বেশি দেবে, কেননা ফুলুরি রান্না হয়ে যাওয়ার পরে নামিয়ে রাখার পরে গ্রেভিটা অনেকটাই টেনে নেয়, তাই ফুলুরি রান্না করতে গেলে একটু জলের পরিমাণ বেশি লাগে। এবার ঢাকা চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব ফুলুরিগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে কি না। দেখো ফুলুরিগুলো একটু কেটে দিয়েছিলাম, তাই একদম আরও ডবল হয়ে গেছে ফুলে, আর মশলাটা পুরোপুরিভাবে ফুলুরির মধ্যে ঢুকেছে। এবার সবশেষে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা এই সময় দিলে খুব ভালো লাগে ফুলুরিটা খেতে। আর গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সবজি মশলা। তোমরা গ্রেভিটা এইরকমই রাখবে, এর থেকে কম রাখবে না, কেননা নামানোর পরে ফুলুরিগুলো আরেকটু মোটা হয়ে যাবে আর গ্রেভিটা টেনে নেবে। দেখো খুব সহজে রেডি হয়ে গেল রসালো ফুলুরি। ভাত, রুটি, পরোটা যেটার সঙ্গে খাবে খুব ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।